আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। যারা সম্পত্তির প্রকৃত মালিক তারা তাদের এই সম্পত্তিগুলো অবশ্যই ফিরে পাবেন, তার জন্য আপনাদেরকে একটু আদালতের শরণাপন্ন হতে হবে। যেমন প্রথম যে জমিটি আপনি ফেরত পাবেন সেটি হচ্ছে যৌথ মালিকানা সম্পত্তি যদি কোনো ব্যক্তি একাই বিক্রি করে দেয়। মনে করেন আপনার পরিবারের ৫ সদস্য একটি জমির মালিক। এই ৫ জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যদি একাই উক্ত সম্পত্তি বিক্রি করে দেয় এবং বিক্রি করে দেওয়ার পরে যিনি ওই সম্পত্তি ক্রয় করেছেন এবং তিনি জানতে পারলেন যে এই জমিটি যিনি বিক্রি করেছেন তিনি একাই উক্ত সম্পত্তির মালিক নয়, তিনি যদি এই বিষয়টি জেনে অন্য কোনো ব্যক্তির নিকট আবার বিক্রি করে দেয়, তারপরও আপনি আপনার সম্পত্তি ফেরত পাবেন। তো জমিটি আপনার মালিকানাধীন, কারণ আপনার সম্পত্তি অন্য আরেকজন বিক্রি করতে পারে না। যিনি বিক্রি করেছেন তিনি শুধুমাত্র তার উক্ত যৌথ মালিকানা সম্পত্তির যতটুকু প্রাপ্য ততটুকু শুধু বিক্রি করতে পারবেন। দ্বিতীয়ত, সম্পত্তির কাগজপত্র ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো জমি বা কোনো সম্পত্তি দখল করে রাখেন, কোনো ব্যক্তির যদি কোনো কাগজপত্র না থাকে, তিনি যদি শুধুমাত্র দখল সূত্রে মালিক হয়ে থাকেন, তার যদি ক্রয় সূত্রে মালিকানার কোনো দলিল না থাকে কিংবা সরকার থেকে জমিটি লিজ নিয়েছেন এ ধরনের কোনো দলিল না থাকে কিংবা হেবা সূত্রে মালিক হয়েছেন তার কোনো ডকুমেন্টস না থাকে এবং তার যদি কোনো ধরনের চেইন অফ ওনারশিপ অনুযায়ী তার কোনো খতিয়ান না থাকে, তাহলে উক্ত ব্যক্তি জমিটি ছেড়ে দিতে হবে। আপনার প্রকৃত মালিক উক্ত সম্পত্তি ফেরত পাবেন। তারপরে যে জমিটি ফেরত পাবেন সেটি হচ্ছে আপনার বৈধ জমি, আপনার ভাই বোন তাদের সন্তানদের নামে হেবা করে দিয়েছে, এই সকল জমি আপনি ফেরত পাবেন। মনে করেন আপনার পৈতৃক সম্পত্তি, উক্ত সম্পত্তি আপনার ভাই বোন এবং আপনি সহ সবাই মালিক, কিন্তু আপনার অনুপস্থিতিতে আপনি দেশে নাই কিংবা আপনি কোনো কারণে দেশের বাইরে আছেন এবং আপনি হয়তোবা ওই জমি সংক্রান্ত বিষয়ে আপনার কোনো ধারণা নেই বা আপনি জানেন না, তারা উক্ত সম্পত্তিটি গোপনে আপনাকে না জানিয়ে তাদের কোনো সন্তান কিংবা কারো স্ত্রীর নামে যদি হেবা করে দেয়, তাহলে উক্ত জমিটি আপনি ফেরত পাবেন, কারণ উক্ত সম্পত্তির আপনি মালিক এবং উক্ত হেবাকৃত সম্পত্তি যার নামে জমিটি হেবা করা হয়েছে, উক্ত জমিটি যদি অন্য কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করেন, তারপরও আপনি আপনার জমিটি ফেরত পাবেন। তারপরে যে জমিটি ফেরত পাবেন সেটি হচ্ছে ভূমি অফিসের কোনো দুর্ঘটনায় যদি কোনো জাল দলিল তৈরি করা হয়। মনে করেন বিভিন্ন সময় আমাদের দেশে বিভিন্ন ভূমি অফিসের দুর্ঘটনা ঘটে থাকে। প্রাকৃতিক দুর্যোগের কারণে উক্ত ভূমি অফিসের কাগজপত্র, নথিপত্র, বালাম বই নষ্ট হয়ে যেতে পারে। তখন এই সুযোগে কিছু অসাধু লোক একটি জাল দলিল তৈরি করে সম্পত্তির মালিক হয়ে গিয়েছেন। তাহলে যদি আপনি উক্ত জাল দলিলটি প্রমাণ করতে পারেন এবং আপনার স্বাক্ষর আপনি প্রমাণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার জমিটি ফেরত পাবেন। তারপরে যে জমিটি আপনি ফেরত পাবেন সেটি হচ্ছে আপনাদের পৈতৃক সম্পত্তি বা যৌথ সম্পত্তি, সেটি আপনি উপস্থিত ছিলেন না রেকর্ডের সময়, আপনার অনুপস্থিতিতে যদি আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার উত্তরাধিকারী সম্পত্তি আপনার অনুপস্থিতিতে আপনার অন্য ওয়ারিশগণ বা উত্তরাধিকারীগণ, তারা আপনার অন্য অংশীদারগণ আপনার নামে জমিটি রেকর্ড না করে যদি তাদের নামে জমিটি রেকর্ড করে নেন, তাহলে অবশ্যই আপনি জমিটি ফেরত পাবেন। রেকর্ড সংশোধন বা রেকর্ড ক্যান্সেলেশন মামলা করতে হবে। তারপরে যে জমিটি আপনি ফেরত পাবেন সেটি হচ্ছে আপনার জমি যদি আপনার অন্য ওয়ারিশরা অন্য কোনো ব্যক্তির সাথে আপনার সম্পত্তি এজবদল করে ফেলে, তাহলে আপনি উক্ত সম্পত্তি ফেরত পাবেন। কারণ উক্ত সম্পত্তির মালিক আপনি, আপনি যে অংশের মালিক, আপনার অন্য ওয়ারিশরা উক্ত সম্পত্তি এয়াজ বদল করতে পারে না। কারণ আপনার সম্পত্তি কিভাবে আরেকজন এয়াজ বদল দলিল করে, এবং এয়াজ বদল দলিল করার পর যদি যার যার নিকট জমিটি এয়াজ বদল করা হয়েছে, যদি উক্ত ব্যক্তি জমিটি বিক্রি করে দেয়, তারপরও আপনি আপনার জমিটি ফেরত পাবেন। তারপরে যে জমিটি ফেরত পাবেন সেটি হচ্ছে সহ উত্তরাধিকারীরা যদি আপনার জমিটি বিক্রি করে দেয়, আপনার যৌথ সম্পত্তি আপনার ওয়ারিশগণ কিংবা আপনার সহ অংশীদারগণ আপনাকে না জানিয়ে আপনার অংশ সহ তাদের অংশ সহ যদি আপনার জমিটি বিক্রি করে দেয়, তাহলে অবশ্যই আপনি উক্ত জমিটি ফেরত পাবেন। তারপরে যে বিষয় সেটি হচ্ছে জাল দলিল করে যদি কেউ কোনো সম্পত্তি নিয়ে যায়, তাহলে উক্ত জমিটিও আপনি ফেরত পাবেন। যদি আপনার জমিটি, যে জমিটি জাল দলিল করা হয়েছে, আপনি জানেন যে আপনার জমিটি আপনি রেজিস্ট্রেশন করে দেননি কিংবা দলিল করে দেননি, কিন্তু আপনার জমিটি অন্য কোনো ব্যক্তির মাধ্যমে জাল দলিল করে আরেকজন ভোগ দখল করছে কিংবা আরেকজন তার নামে করে নিয়েছে, তাহলে আপনি অবশ্যই আপনার জমিটি ফেরত পাবেন।
তার জন্য আপনাকে অবশ্যই আপনার সহি স্বাক্ষর এই বিষয়গুলোকে প্রমাণ করতে হবে যে এটা আমার সহি, এটি আমার স্বাক্ষর এবং আপনার টিপ সহি, এটি জাল এবং অরিজিনাল, এটি প্রমাণ করার ব্যবস্থা রয়েছে। আপনি আদালতের দ্বারস্থ হলে অবশ্যই আপনি এটি প্রমাণ করতে পারবেন।